কক্সবাজার শহরের কলাতলী ডলফিন মোড় সংলগ্ন ঝিনুক মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় পাঁচটি দোকান আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার সকাল পৌনে ছয়টার দিকে নিরানব্বই ব্রাইডালের সামনে ঝিনুক মার্কেটে এই আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিশ দিনব্যাপী দারসুল কোরআন ও গণ ইফতার মাহফিল কর্মসূচির আয়োজন করেছে মিনার নামে একটি সংগঠন। এতে প্রতিদিন প্রায় দুই হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে খোলা মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে প্রতিদিন বিকাল পাঁচটার পর। কক্সবাজার শহরের এক নম্বর ওয়ার্ডস্থ সমিতি পাড়ায় বিমান বাহিনীর সাথে এলাকাবাসীর সংঘর্ষ ও গুলিবিদ্ধ হয়ে শিহাব কবির নাহিদ নামের স্থানীয় এক যুবক নিহতের ঘটনায় পাল্টাপাল্টি দুটি মামলা রুজু করা হয়েছে। তিনশো জন এলাকাবাসীকে আসামি করে একটি মামলা দায়ের করেছে বিমান বাহিনী। অন্যদিকে হত্যার অভিযোগ এনে অপর মামলাটি দায়ের করেছেন নিহত শিহাব কবির নাহিদের পিতা। নগরের হালিশহর থেকে পুলিশ পরিচয়ে অপহরণের ঘটনায় জড়িত দুই অপহরণকারীকে গ্রেফতার করা হয়েছে এবং উদ্ধার করা হয়েছে অপহৃত ব্যক্তিকে।